স্বাগত এনএসএ নিউজে আপনাদের। সুব্রত গুহর স্মৃতি থেকে যেটুকু জানতে পারলাম যে যেভাবে ভিড়ের মধ্যে তিনি আটকে পড়েন বা তাকে আক্রমণ করার চেষ্টা হয়, তার মোটরসাইকেল যে ফটোগ্রাফার ছিল তাকে ধাক্কাধাক্কি করা হয়, বা সেই জায়গা থেকে তিনি যখন কোনোভাবে ফোন করে নিজেকে রক্ষা করার চেষ্টা করছিলেন, সেই সময় কিন্তু শুভেন্দু অধিকারী, যাকে তার ডাক নামেও সুব্রত গুহ ডাকতেন, আনন্দবাজারের এক সময়কার বিশিষ্ট সাংবাদিক, আরও তিনি অনেক অন্যান্য পত্রিকা একসময় কাজ করেছেন, কিন্তু অবসর আনন্দবাজার পত্রিকা থেকে নিয়েছে। এবং ভূমি আন্দোলনের যে একেবারে শুরু থেকে এগারোই দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেসের আসা, সেই পর্যন্ত তার প্রত্যেকটা যে রিপোর্টিং, সেই রিপোর্টিংয়ে কিন্তু তিনি করেছেন, বা যখন যেমন ভাবে তিনি তার স্মৃতি থেকে শেয়ার করেছেন আমাদের সঙ্গে তার এই অভিজ্ঞতাকে। একটা কথায় তার নাম বারে বারে উঠে আসছে যে সেই যে আটকে পড়েছিলেন সেখানে, সেই সেই যে একটা উগ্রমুখী যে আন্দোলনকারীরা যেভাবে তাদেরকে আটকে দিয়েছিল সাংবাদিকদেরকে, একরকম মৃত্যুর মুখ থেকে ফেরা বলা যেতে পারে। কেননা কেউ কেউ বলছিল ওখানকার স্থানীয় যে ভাষা, মারিকে কাটিগা ফেলিদা, এরকম কিছু একটা ভাষা। যাই হোক, সেখানে তিনি পরে সুব্রত গুহ শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করে, শুভেন্দু অধিকারী তারপরে সুব্রত গুহকে ফোন করে, ফোন করার পর শুভেন্দু অধিকারী তারপর যারা স্থানীয় যারা ছিল তাদের সঙ্গে কথা বলে সেখানে তিনি রক্ষা পান। তো এটা বোঝা যাচ্ছে যে ওই আন্দোলনে অন্যতম নেতৃত্ব একসময় ছিলেন কিন্তু শুভেন্দু অধিকারী, এবং তার ফল আজও তিনি ওই নন্দীগ্রামের বিধায়ক এবং এখনও পর্যন্ত বিভিন্ন কর্মসূচিতে আমরা দেখে থাকি।
আজকে অবশ্যই বুঝতে পেরেছেন, আমরা
একটু আলোচনা করে নেব শুভেন্দু অধিকারী সম্বন্ধে, না কোনো বিতর্কিত রাজনীতিতে নয়, কিন্তু তার ঠিক নন্দীগ্রামের সময় তৃণমূল কংগ্রেসে থাকার সময় তার যে বক্তব্য ছিল, ঠিক কী বক্তব্য ছিল, আমরা কিছু ভিডিও আমরা আমার সহকর্মীর কাছ থেকে পেয়েছি, কিছু বিভিন্ন মাধ্যম থেকে আমরা সংগ্রহ করেছি শুভেন্দু অধিকারী সেই সব বক্তব্য। এবং একেবারে খুব মানে শেষ বলতে গেলে দু তিন দিন আগে পর্যন্ত যেটা পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে যিনি লাস্ট বক্তব্য দিয়েছেন, শেষ যে বক্তব্যটা আমাদের কাছে এসেছে সেই বক্তব্যটাও তুলে ধরব।
শুভেন্দুর বউও নেই, বাচ্চাও নেই, অকৃতদার। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। লক্ষণ শেঠ তো এগারো বার চেষ্টা করে পারেনি আটকাতে আমাকে নন্দীগ্রামে। কিষেনজি তো মাইন পুঁতে পারেনি জঙ্গলমহলে আমাকে আটকাতে। আর অধীর চৌধুরী তিনি তো রাজনৈতিকভাবে এখন প্রাক্তন মুর্শিদাবাদে। ভয় চমক ধমক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টিমকে আটকানো যায় না।
তৃণমূলে থাকার সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তার এই যে লড়াই, লড়াইয়ের পরে যে যখন সরকারে আসার পরে বিভিন্ন জায়গায় যে আন্দোলন যখন হয়েছে বা জঙ্গলমহল, জঙ্গলমহলেও শুভেন্দুকে অনেকটা দায়িত্ব দেওয়া হয়েছিল, মুর্শিদাবাদের দিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ঠিক কীভাবে সেখানে তিনি তার বাধা, বিভিন্ন ধরনের বাধা অতিক্রম করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করানো এবং একজন দলের একনিষ্ঠ বলা যেতে পারে সৈনিক হিসাবে যেভাবে কাজ করেছেন তিনি, সেটা তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন। আমরা একটু পুরনো শুভেন্দু অধিকারী সেই বক্তব্যটা আগে একটু শুনে নিই।
শুভেন্দুর বউও নেই, বাচ্চাও নেই, অকৃতদার। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। লক্ষণ শেঠ তো এগারো বার চেষ্টা করে পারেনি আটকাতে আমাকে নন্দীগ্রামে। কিষেনজি তো মাইন পুঁতে পারেনি জঙ্গলমহলে আমাকে আটকাতে। আর অধীর চৌধুরী তিনি তো রাজনৈতিকভাবে এখন প্রাক্তন মুর্শিদাবাদে। ভয় চমক ধমক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টিমকে আটকানো যায় না।
শুনে নিলাম শুভেন্দু অধিকারী একেবারে খুব দৃঢ়তার সঙ্গে এবং একটা আত্মবিশ্বাস সঙ্গে যেভাবে বক্তব্য রেখেছেন, তাকে যেভাবে লক্ষণ শেঠ বামফ্রন্টের আমলের সেই সময় প্রতাপ বিস্তার করেছিলেন, এখানে সম্রাট বলা হতো, অনেক নামে বিভিন্ন নামে লক্ষণ শেঠকে ডাকা হতো তখন, সেই লক্ষণ শেঠকে তিনি আটকাতে পেরেছিলেন। কিন্তু সেই লক্ষণ শেঠ ওই নন্দীগ্রামের আন্দোলনে যখন শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন, তাকে এগারো বার এগারো বারের বেশি তাকে আটকানো হয়েছে যাতে করে সে না ওই এলাকায় ঢুকতে পারে। জঙ্গলমহলে কিষেনজির কথা আমরা জানি, সেখানেও বিভিন্নভাবে তাকে আটকানো হয়, কিন্তু সেখানেও কিন্তু সফল হয় শুভেন্দু অধিকারী। তৃণমূলে থাকাকালীন ভূমি আন্দোলন থেকে তৃণমূল কংগ্রেসের সরকার আসা এবং তারপরে একেবারে প্রায় উনিশ দু হাজার উনিশ সাল পর্যন্ত থাকা, পরবর্তীকালে তিনি বিজেপিতে যাওয়া, রাজনীতিতে জননেতা বলতে যেটা বোঝায়, আমরা পূর্ব মেদিনীপুরে যারা সাংবাদিকতা করি বা করে আসছি এখনও, শুভেন্দু অধিকারী রাজনীতি যে ধারণ করেন তাতে জন মানে স্রোত তার পিছনে যায় এরকম একটা। আর শুভেন্দু অধিকারী বলেন ইদানিং যে ধরনের বক্তব্য বলছেন কোথাও কোথাও, পরপর যদি আমরা বক্তব্যগুলো এক দুই তিন করে একেবারে গত পরশু পর্যন্ত আসি, তাতে করে দেখা যাচ্ছে যে কখনো তিনি নরম, কখনো খুব উগ্র, এবং কখনো দেখা যাচ্ছে একবারে খুব বুদ্ধিজীবীর মতো।
প্রশ্ন আসছে যে শুভেন্দু অধিকারী বিষয়গুলো।
যে শুভেন্দু অধিকারী একদিকে পশ্চিমবঙ্গে যোগী রাজ্য যোগীরাজ যেটা চলছে বা ইউপিতে যেভাবে যোগীরাজ্য প্রশাসন চালাচ্ছে, ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গকে প্রতিষ্ঠা করার একটা বার্তা দিচ্ছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু অনেক ধরনের ইতিহাস যদি দেখা যায়, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু অনেক ধরনের বিভিন্ন অত্যাচার থেকে নিজেদেরকে আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে। সেই নকশাল পিরিয়ড হোক, পরবর্তীকালে বাম রাজ্য, তারপরে বিভিন্ন যখনই যে ধরনের সমস্যা আসছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সব ধরনের আন্দোলনে কখনো পিছিয়ে যায়নি। এবার যে আন্দোলন সামনে আসছে সেটা খুবই কঠিন একরকম আন্দোলন আসছে। ধর্মীয় একটা ব্যাপার আসছেই, কেননা ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী ভগবানপুর থেকে যে বার্তা দিয়েছেন, তিনি প্রথম থেকে বলছিলেন যে তিনি মুসলিমদের ভোট আশা করেন না বা মুসলিমের ভোটে জেতেননি, এরকম বার্তা প্রায় আমরা দেখে এসেছি। কিন্তু এবারে শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম যেটা ভগবানপুরে তিনি বলছেন, রাষ্ট্রবাদী যারা মুসলিম রয়েছে তাদেরকে আহ্বান জানাচ্ছেন, তারা আসুন, বিজেপির সঙ্গে আসুন, জয় শ্রীরাম বলতে হবে না, অন্যান্য যে অন্য স্লোগান আছে, ভারত মাতা কি জয়, এই ধরনের আরও যদি কোনো স্লোগান থাকে সেগুলো বলুন, জয় শ্রীরাম বলতে। তা এক প্রকার একদিকে একটা রাষ্ট্রীয় মুসলিম, বিশেষ করে ভারতীয় মুসলিম, তাদের প্রতি কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু কিছুটা হলেও একটু নমনীয় দেখা যাচ্ছে। কেননা ভারতেরই নাগরিক যারা মুসলিম রয়েছে তাদের প্রতি তার কোনো রকম যে ক্ষোভ বা ইয়ে নেই, সেটা কিন্তু তার বক্তব্যে বারবার এবারে উঠে আসছে।
সভা হলো। আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা, সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন, আর একটু দু মাস ছড়ছড় করে নিন। ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয়, আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা, সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন।
পশ্চিম বাংলায়
পরিবর্তন আনার লক্ষ্যে আজকের এই পরিবর্তন সংকল্প সভার আহ্বান এবং এই পরিবর্তন সংকল্প সভার অঙ্গীকার, প্রতিজ্ঞা প্রত্যেকটি বুথে, পাড়ায়, বাড়িতে নিয়ে যেতে হবে। কেন নিয়ে যেতে হবে? তার কারণ, আমি যখন ঢুকছিলাম রবীন্দ্রনাথ মাইতি বলছিলেন, এই রাজ্যের বর্তমান যে সরকার পনেরো বছর ধরে রাজত্ব করেছে, এই সরকার আমাদের বাংলার গৌরবকে ধ্বংস করে দিয়েছে। বাংলাকে পনেরো বছর রাজত্ব করে পঁচিশ বছর পিছিয়ে দিয়েছে। তাই বাংলার হিত গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিকে এখানে আনতে হবে মোদিজির নেতৃত্বে। এখানে একটি রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠা করতে হবে। আপনারা জানেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে লাগাতার যেভাবে সন্ত্রাস হয়েছে, যেভাবে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, যেভাবে পুলিশকে দলদাসে পরিণত করা হয়েছে, এখনো এখানে আজকে আমার হাতে যে দিদিটি বোনেটি ত্রিশূল তুলে দিল, তার স্বামী নির্মল দাসকে এখানকার দলদাস মমতা পুলিশ জেলের ভিতরে আটকে রেখেছে।
আপনাদের বলি, আপনারা আমাকে চেনেন, মুগবেড়িয়ায় দু হাজার এক সাল থেকে আমাকে আপনারা প্রত্যক্ষভাবে চেনেন। তার আগেও আমি ছাত্র নেতা হিসেবে মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়ের গেটে ছাত্র আন্দোলনে সংগঠিত করেছি, নেতৃত্ব দিয়েছি। আজকে আপনারা জানেন, এই অত্যাচারীরা শেষ কথা বলে না, অত্যাচারী কখনো শেষ কথা বলে না। এদের আগামী কয়েক মাসের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। আর এই যে মমতা পুলিশ, আপনারা যা যা করছেন, যা যা আপনারা করছেন, তার শুধু হিসাব হবে না, তার শুধু আমরা বদলা নেব, বদল হবে না, বদলা নেব এবং দণ্ড সুদ দিয়ে পাই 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 আদায় করে নেব। দু হাজার একুশ সালের পরে কি সীমাহীন অত্যাচার হয়েছে অর্জুন নগরে। না ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আমি বলি, এদের জেলে দেওয়ার দরকার নেই, ভাগ পালা, তাড়াতাড়ি পালা, নইলে নইলে আসামে যা হয়েছে, ইউপি গুজরাট যা করেছে, এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না। তাই তাড়াতাড়ি পালাও। অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন? আমি বলছি ঠিক করছে। এরা এতদিন আমাদের রেশন খেয়েছে, ফুড জেহাদ। এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে, অর্থাৎ ভোট জেহাদ। এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে, ধর্ম জেহাদ। আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জেহাদে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে, অর্থাৎ লাভ জেহাদ। আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে, অর্থাৎ ল্যান্ড জেহাদ। এদেরকে তাড়াতাড়ি ভাগাও, তাড়াতাড়ি ভাগাও, এরা ভারতীয় নয়। আমরা বলে রাখি, যারা মাঝে মাঝে কালো পতাকা নিয়ে মাদাখালীতে উৎপাত করেন, সেই ভারতীয় মুসলিমদের আপনারা ভোট দেন না, আমরা জানি। আপনাদেরকে আমরা বিরোধী নই, সব ভারতীয় নাম ভোটার তালিকায় থাকবে। এ আমাদের।
সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভগবানপুর চার মন্ডলের মন্ডল নেতৃত্ব।
চলার পথে অনেক সময় প্রশাসনের সামনেই, পুলিশ প্রশাসনের সামনেই কিন্তু তাকে বাধাগ্রস্ত হতে হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হচ্ছে, যেটা এক সুস্থ রাজনীতিতে উচিত নয়, সেটা কিন্তু হচ্ছে। তো দেখা যাক, আমরা একটু পুরনো ভিডিও দেখে নিই শুভেন্দু অধিকারী কীভাবে তাকে ইয়ে করা হয়েছে তা বা তার পরিবর্তে শুভেন্দু অধিকারী তার কী রিয়াক্ট করেছেন সেগুলো একটু দেখি।
মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? যাচ্ছি ওখানটা ইয়া করছি, মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান, বাচ্চা।
বা করুক, করতে দাও, করতে দাও, করতে দাও। চলো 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 চলো, ফিরতে বলো, ফিরতে বলো। নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো।
बोलो ना, उतना नहीं, उतना नहीं, हम उतना सबको बढ़ना, चलो उतना नहीं बोलो, गाड़ी बेरो दो,
আরে গাড়িকে যেতে বলো, তোমরা দাঁড় করিয়ে দিলে কেন?
गाड़ी गाड़ी आगाओ, गाड़ी आगाओ, गाड़ी आगाओ। आप दाएं चलो, दाएं चलो, दाएं चलो, सब दाएं चलो,
শালা শালা, কিছু বলবে না, ভালো
ठीक है, चलो चलो चलो, चलो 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 चलो,
করতে দাও, করতে দাও, ভালো। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, স্পিডে বাড়ো, স্পিড বাড়ো।
चलो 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 चलो, स्पीड चलो, आप आप बढ़ो बोले, आप तेज बढ़ो, साइड से बढ़ो, आप बढ़ते रहो, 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 बढ़ते रहिए, आप बढ़ते रहिए।
হ্যাঁ চলো চলো চলো।
রাজনীতি নেতা ঘুরবেন, বিভিন্ন জায়গায় রাজনীতি করবেন, করতে পারে তাকে বেশিরভাগই হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে বা অনুমতি নিয়ে তাকে মিছিল মিটিং করতে হয়। যাই হোক, সেটা বর্তমান যে সরকার রয়েছেন তৃণমূল কংগ্রেস, তারা তার লড়াই করবে, তাদের সঙ্গে তাদের লড়াই হবে, প্রশাসনিক লড়াই। কিন্তু রাজনীতিতে শুভেন্দু অধিকারী একটা উজ্জ্বল মুখ। যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখনও আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারীকে কাছে ডেকে নেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করা, সাধারণ মানুষের সঙ্গে যথেষ্ট যোগাযোগ রাখা, প্রচুর মানুষের উপকারে মানে সাহায্য করা। একসময় তারা একটা আমরা দেখেছিলাম একটা বইয়ের মতো বেরিয়েছিল যে কত মানুষকে তিনি সাহায্য করতে সক্ষম হয়েছে। এখনও হয়তো অনেক মানুষকে সক্ষম সাহায্য করেন হয়তো, কিন্তু রাজনীতিতে পূর্ব মেদিনীপুর জেলার এক মাটির ছেলে এই জায়গায় গেছে, যেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সত্যি কিন্তু পূর্ব মেদিনীপুরে যারা মানুষ তারা কিন্তু যথেষ্ট গর্ববোধ করে। কিন্তু যে মুহূর্তে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী যেভাবে অনেক সময় অনেক বক্তব্য রাখছে, ভাবা দরকার আছে, যখন তৃণমূল কংগ্রেসে উনি ছিলেন, কোনো সম্প্রদায় নয়, মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীকে ভালোবাসত এবং তার ফল কিন্তু আজকে সেই শুভেন্দু অধিকারী। তো আমরা আশা করব যে শুভেন্দু অধিকারী অনেকটা আরও মানে তিনি অনেক উঁচু মানে মাপের নেতা, আমার মুখে ঠিক মানায় না যে তাকে কোনো রকম জ্ঞান দেওয়ার ব্যাপার, কিন্তু আমার মনে হয় এই যে ভগবানপুরের যে বক্তব্য, এই যে রাষ্ট্রীয় মুসলিমদেরকে আহ্বান জানানো, ভারতীয় মুসলিমদের ভয় পাওয়ার কিছু নেই, তারা ভারতীয় ভোটার থাকছে, এই যে বক্তব্যগুলো উনি এখন বলছেন তা তা গ্রহণযোগ্য, সব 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 সম্প্রদায়ের মানুষের কাছে গ্রহণযোগ্য। কারণ শুভেন্দু অধিকারী মানুষ শুভেন্দু অধিকারী মানুষ কিন্তু দেখতে চায় জনপ্রিয় নেতা, সেই যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো নেতা হিসেবে দেখতে চাই। আমিও ব্যক্তিগতভাবে অনেক সময় অনেক নিউজ কাভারেজ করেছি, তো সচরাচর খুব কম আমি ওনার সামনে যেতাম। কিন্তু একটা কথা আমি বলবো, রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারী যে মানে কি বলা যায় যে তার যে গ্রহণযোগ্যতাটা রয়েছে, তাতে আমার মনে হয় যদি উনি একটু এই ধরনের যেটা লাস্ট শেষ ভগবানপুরে যা বক্তব্য দেখলাম সেই হিসাবে যদি তিনি আগামী দিনে চলেন, তাহলে তার পথের মনে অনেক কাঁটাই সরে যাবে এবং রাজনীতিতে একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবেই কিন্তু তিনি প্রতিষ্ঠিত থাকবেন। দেখা যাক আগামী ছাব্বিশ আমরা দেখতে পাবো কি হয়। শুভেন্দু অধিকারীর মতো নেতৃত্ব পশ্চিমবাংলার মানুষের পাশে তো আছেই বলছেন, কতটা থাকে সব মানুষ সব সম্প্রদায়ের। আমি ব্যক্তিগতভাবে আবেদন রাখবো শুভেন্দু অধিকারীর কাছে, আপনি সেই নেতা যা যেই নেতাকে সবাই ভালোবাসত, আপনি আপনার।